শিক্ষকদের স্টাফ রুমে ঢুকে কিছু ছাত্র শিক্ষক শিক্ষিকাদের মারধর করছে, সবশেষে পুলিশ আসছে। ঘটনাটা কি এ বিষয়ে বিস্তারিত বলবার আগে আপনাদেরকে স্ক্রিনে আমি ভিডিওটা দেখাচ্ছি, একটুখানি দেখুন। এই যে দেখতে পাচ্ছেন স্টাফ রুমের ভিতরে হুড়মুড়ি এই যে কয়েকজন ছাত্র ঢুকছে। তারপরে এটা কিন্তু সেই বিদ্যালয়ের সিসিটিভির ক্যামেরায় ধরা পড়েছে ছবিটা, গতকালকের ঘটনা কিন্তু এটা। দেখুন ছাত্ররা যে শিক্ষকদের স্টাফ রুমে ঢুকে মারছে। এই হলো আমাদের এই মুহূর্তে পরিস্থিতি। এটা হচ্ছে একটি মালদা জেলার বৈষ্ণবনগর থানার একটি স্কুলের ঘটনা। এই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই যে ভিডিওটি আমরা দেখলাম কিছুটা, পুরোটা আমি দেখাতে পারছি না, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় বা টিভিতে দেখেছেন আরও। মালদা জেলার বৈষ্ণবনগর থানার চামাগ্রাম স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে। সেখানে এবারে সংসদ মানে বোর্ড যে নিয়ম করেছে, ছাত্রদের ঢোকানোর সময় গেটে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হবে, তাদের কাছে মোবাইল ফোন বা এই জাতীয় কিছু আছে কিনা, ডিজিটাল বা স্মার্ট ওয়াচ এগুলো রাখা যাবে না, বা নকল এই সমস্ত রোধ করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি। গতকালকে ছিল 5 তারিখে ইংরাজি পরীক্ষা। ইংরাজি পরীক্ষার দিনই সেই আপনার যে তল্লাশি করাকে কেন্দ্র করে শিক্ষকদের ওপরে চড়াও হয়, বচসা হয়, এবং তারা শিক্ষকদের রুমে কেন আমাদের চেক করা হবে, অর্থাৎ নকল আমাদের একটা অধিকার, এই অধিকার আমাদের কেন কেড়ে নেওয়া হবে গণতান্ত্রিক দেশে, নকল করার অধিকারকে বাদ দিলে তো হবে না। এই দাবি নিয়ে তারা স্টাফ রুমে হুড়মুড়ে ঢুকে এবং শিক্ষকরা আহত হয়। তার মধ্যে দুজন শিক্ষিকা, চারজন শিক্ষক, দুজন শিক্ষিকাকে খুব নৃশংসভাবে মানে গায়ে হাত তোলা, শিক্ষকদের গায়ে একটি হাত তোলাও মানে সেটা নৃশংসতা আমি মনে করি। এবং সেখানে তাদেরকে কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যেতে, শেষে পুলিশ আসে এবং তাদের বের করে নিয়ে যায়। এই হলো মূল ঘটনা। এবার এর পেছনের ঘটনাটা কি সেটা একটু আমরা জানার যদি চেষ্টা করি। আমি এক্ষেত্রে অবশ্যই একজন শিক্ষক হিসেবেই বলবো যে এর পেছনের ইতিহাসটা, ঘটনাটা কিন্তু এতটা সহজ নয়। এর পেছনে সিস্টেম দায়ী। সিস্টেমটা কিভাবে দায়ী আমি বারবার এর আগে অনেক ভিডিওতে বলেছি। পাশ ফেল তুলে দেওয়া, শাসন তুলে দেওয়ার ফলে স্কুলগুলোর পরিস্থিতি কি দাঁড়িয়েছে। আমরা যারা ঠিক ওই ইনভিজিলেশনের কাজ করি না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার গার্ড দিই সোজা বাংলায়, কি অবস্থা যে কারো কারোর অভিজ্ঞতা রয়েছে, সেগুলো যদি আপনাদের সাথে সবটা হয়তো শেয়ার করতে পারবো না। সত্যিই বলছি, মনে হচ্ছে মানে টিচারদের বদলে ওই মেশিন গান বা স্ট্যান্ড গান নিয়ে আর্মিদের দাঁড় করিয়ে পরীক্ষা নেওয়ার সময় চলে আসছে। খুব ভয়ঙ্কর অভিজ্ঞতার হতে হয়। এর ব্যাকগ্রাউন্ড আমরা একটু জানবো। ধরুন 5 মার্চ ইংরাজি পরীক্ষা, অর্থাৎ তাহলে তাদের তল্লাশি করা হয়েছে বলে এই রাগ, তার মানে এই শিক্ষার্থীরা এই ধরনের কোনো দুষ্কর্ম করার উদ্দেশ্য ছিল তাদের, হয় স্মার্ট ওয়াচ, সেখানে ফোনের মতন কাজ হয়, বা মোবাইল ফোন, হামেশাই দেখেন প্রশ্ন লিক হয়ে যায়, বাইরে বেরিয়ে আসে, বা এখন অনেক ধরনের আরো প্রযুক্তি বেরিয়েছে, অথবা নকল, ওটা তো একদম কমন ব্যাপার, বিভিন্ন বইয়ের পাতা বা নোটের মাইক্রো জেরক্স সেইগুলো ছিল। তাদের এই স্বার্থে ঘা লেগেছে বলেই শিক্ষকদের ওপরে চড়াও। আমি সেই শিক্ষকদের ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু যারা যেখানকারই শিক্ষক হন, তারা ভালো হন খারাপ হন সে বিতর্ক কিন্তু এখানে নয়। ভাবুন তো, শিক্ষকদের স্টাফ রুমে ঢুকে ছাত্ররা যে পেটাচ্ছে, তাও কারা, যারা একটা বোর্ডের পরীক্ষা শুরুর আগে, এটা ভাবতে পেরেছেন আপনি আমি শিক্ষার্থী বা ছাত্রছাত্রী ছিলাম, বা রাজ্যের বা দেশের বেশিরভাগ ছাত্ররাও এইরকম নয়, কিন্তু একটা শ্রেণীর ছাত্র ছাত্রী এই রকমের রয়েছে। এবং ছাত্রদের শুধু কেন বলছি, কয়েকজন ছাত্রীও ছিল সেই দলে, তারাও ঢুকেছে স্টাফ রুমের ভেতরে। কি সমাজ ব্যবস্থা, কি ভবিষ্যৎ! এরা কদিন পরে পাশ করবে, কলেজ যাবে, এরাই চাকরি বাকরি করবে, এরা আমার নেতা হবে, এরা আমার কোনো অফিসের বস হবে, এরা কোনো পুলিশ অফিসার হবে, আমরা ধরেই নেবো ছাত্রছাত্রীরা বড় বড় জায়গায় যাবে, এরাও পিতামাতা বা অভিভাবক হবে। ভাবুন তো একবার, শিক্ষক পিটিয়ে এরাও কিন্তু একদিন কেউ কেউ হয়তো শিক্ষকও হবে। কোন ভয়ঙ্কর পরিস্থিতি! তাহলে এর কারণটা আজকে কি? প্রথমে তো হচ্ছে এর কারণ যেটা দেখছি এবং সমাধানটা আমি বলবো শেষে, অবশ্যই কয়েকটা সমাধান আমি বলবো। প্রথম কারণ আমার যেটা মনে হয়, প্রথম কারণ যে আমি আগেও বললাম, বেশিরভাগ মানে এই প্রকার ছাত্রছাত্রীদের অনেকেই নকল করাটাকে একটা অধিকারের পর্যায়ে মনে করছে। পরীক্ষা দেওয়া যেমন আমার অধিকার, আমার নকল করাটাও আমার অধিকার। নকল ধরলে আগে কি ছেলেমেয়েরা ভয় পেত যে স্যার ছেড়ে দিন, আর করবো না বা কিছু, স্যার কেন নকল নিলেন? ইভেন টিচারের কাছে নকলটি ফেরত চাইছে, জোর করছে, দল বেঁধে, তার সাপোর্টে তার সহপাঠীরা দাঁড়িয়ে যাচ্ছে ক্লাসরুমে, পরীক্ষার হলে। হ্যাঁ, এটা কোনো কাল্পনিক গল্প না, এটাই বাস্তব যে স্যার ফেরত দিন, স্যার ফেরত দিন। তাকে বেরোনোর সময় হুমকি দেওয়া হচ্ছে, এরকম হামেশাই উঠেছে। আমি ব্যক্তিগতভাবে সাফার করেছি, এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছি, সে অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে এই পর্যায়টা কেন আসছে? আর কি পরীক্ষার আগে যে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা, এটাকেও আমি সাপোর্ট করতে পারছি না পুরোপুরি। আর যদি সেটা করবেই, শিক্ষকের কি দায়িত্ব একবার ভাবুন তো। তাহলে এই বোর্ড বা সংসদ আমাদের শিক্ষকদের কেন এই মুখে ছেড়ে দিচ্ছে? আমার দায়িত্ব, আমি হলে কোনো অসৎ উপায় অবলম্বন করলে আমি সেটা দেখব। পরীক্ষার স্কুল গেটের বাইরে ছাত্রদের তল্লাশি করা তো নিরাপত্তা রক্ষীদের দায়িত্ব। পুলিশ প্রশাসন বা কোনো বেসরকারি সংস্থার কোনো নিরাপত্তা রক্ষী নিয়োগ করতে হতো এটার জন্য, যে এই বিষয়ে যারা এক্সপার্ট, একজন শিক্ষক মেটাল ডিটেক্টর নিয়ে একজন ছাত্র বা একজন শিক্ষিকা একজন ছাত্রীকে চেক করছেন, এটাও তো খুব একটা শোভনীয় নয়, আমি অন্তত মনে করি। এটা শিক্ষক বা শিক্ষিকার কাজের মধ্যে, দায়িত্বের মধ্যে এটা পড়ে না গেটের মধ্যে একজন ছাত্রছাত্রীকে চেক করা। এটা পুলিশ প্রশাসন, মহিলা পুলিশ, পুরুষ পুলিশ, তারা অথবা থার্ড কোনো পার্টি যারা এই সিকিউরিটি এজেন্সি আছে তাদের দিয়ে পর্ষদ করাতে পারতো না, শিক্ষকদের ছেড়ে দিয়েছে মুখে এবং তারা মার খাচ্ছে। এটা হয়তো একটা খবর বাইরে এসছে, এই ধরনের থ্রেট বিভিন্ন জায়গায় হচ্ছে না, তার কি গ্যারান্টি আছে? এবার আর কি কারণগুলো আছে? শিক্ষার্থীরা দিন দিন দেখুন এখন কিন্তু হিংস্র হয়ে যাচ্ছে। এদের মধ্যে কি শৃঙ্খলার বড্ড অভাব, আপনারা এটা অনুভব করছেন নিশ্চয়ই। আপনার পাড়ায় স্কুলের ছাত্রছাত্রীরা যখন 9, 10, 11, 12 ছাত্রছাত্রীরা যাচ্ছে, ভাবুন তো আজ থেকে 10-15 বছর আগে এই চিত্রটা ছিল। ছাত্রছাত্রীদের এই হিংস্রতা, গন্ডগোল, উচ্ছৃঙ্খল, রাস্তা দিয়ে মাধ্যমিক পরীক্ষা শেষে আমি আগে ভিডিও করেছি, নকল উড়িয়ে ফেলা, এই তখন নকল হতো না, হতো, কিন্তু ছেলে মেয়েরা এতটা উচ্ছৃঙ্খল ছিল না, এতটা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে কেন? একবার প্লিজ ভাবুন, আপনার বাড়ির সন্তানটাও এরকম উচ্ছৃঙ্খলতা, আপনার কাছে সে ভদ্র, ভিজে মাছটা উল্টে খেতে জানে না, ভাজা মাছটা, সেই রকম বাইরে উচ্ছৃঙ্খল নয় তো। এটা কিন্তু ভাববার সময় হচ্ছে। এই উচ্ছৃঙ্খলতার কারণটা দূর করাটা আমি পরে বলছি অবশ্যই। আর শিক্ষকদের প্রতি সম্মানের একটা খুব ঘাটতি আছে। ছাত্র শিক্ষক সম্পর্কটা আমাদের দেশের এরকম নয়। পিতা পুত্রের, আমরা বৈদিক আদর্শ দেখেছি পিতা পুত্রের মতো সম্পর্ক, সেটা ছেড়ে দিন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা সম্মানজনক সম্পর্ক। নিশ্চয়ই এমন নয় শিক্ষককে পিটিয়ে মেরে দিতে হবে, মারতে হবে। মেরে দেওয়া মানে আমি এখানে কিন্তু মানে একদম শেষ করে দেওয়াকে বলছি না। উল্টো দিকে কি হয়, যেটা ছিল শিক্ষক আগে ছাত্রদের শাসনার্থে হয়তো একটা চড় থাপ্পড় মেরেছে, এখন সেটা অন্যায় হয়ে গেছে। সেটা করলে গার্জেনরা সবাই নয়, বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষকের বিরুদ্ধে থানায় পুলিশ কেস হয়ে তার চাকরি নিয়ে টানাটানি পড়ছে। তার ফল ভোগ কিন্তু এটা বিষ বৃক্ষ আমরা লাগিয়েছি, তার ফল কিন্তু আমাদেরই ভোগ করতে হবে। আমি বারবার এর আগে ভিডিওতে বলছি, এই শাসনটা খুব দরকার। আমি বলছি না ছাত্রদের মেরে হাত পা ফাটিয়ে দাও ক্লাসে, সেটা নয়, কিন্তু একটা বকুনিও দেওয়া যাবে না। তাহলে তো সেই ছাত্রকে আমি স্নেহ করার অধিকারটাও হারাচ্ছি। একটা ভয়, দূরত্ব তৈরি, আপনার সন্তানকেও তো আপনি বকেন। এই বিশৃঙ্খলা, নৈতিক মূল্যবোধের খুব অভাব তৈরি হয়েছে। সেই মোরালিটি কোথায়? ভালো খারাপ আচরণ কোনটা ছেলে মেয়েরা এটা বুঝতেই পারছে না। আমি বারবার এই দিকটা তুলে ধরার চেষ্টা করছি। এই ফাটলটা কিন্তু যদি আমরা না বুঝতে পারি, ঘুণটা কিন্তু ধরেছে, এখনই যদি এটাকে মেরামত না করা যায় ধসে পড়বে আমাদের শিক্ষা ব্যবস্থা। আর শিক্ষা ব্যবস্থা ধসে পড়া মানে আমাদের সমাজ ব্যবস্থাটা কিন্তু ধসে পড়বে। ছোট থেকে কি হচ্ছে আরেকটা যেটা কারণ, পাস ফেল নেই, 8 পর 9-এ উঠে যাচ্ছে কোনো ফেল ছাড়া। মানে একবার একটা ছেলে বা মেয়ে যদি 1-এ ভর্তি হতে পারে, সে 9-এ উঠবেই উঠবে, প্রত্যেক বছর সে পাস দেবে একটা করে। সে ক খ লেখা পারুক আর না পারুক, এক দুই চিনুক আর না চিনুক, তাকে নাইনে ওঠা আটকানো কোনো স্কুলের ক্ষমতার মধ্যে নেই। যে ছেলেরা নাইন পর্যন্ত কোনোদিন ফেল করেনি, তারা হট করে ওখানে যখনই দেখছে পরীক্ষা করে বাবা এবার তো ফেল করে যাবো না পড়লে, ও তো নকল করবেই। ভালো ছাত্রদের কথা আলাদা, কিন্তু এভারেজ থেকে নিম্ন মেধার একটু ছাত্র যারা এক বাংলা কথা একটু কমা পড়াশোনায়, তারা কিন্তু নকলের আশ্রয় নিচ্ছে ভয়ঙ্কর আকারে, যে কোনোদিন ফেল করে নিতেও ও ফেলের মর্মটা বুঝছে না। এত বড় বয়সে যদি ফেল করার মান সম্মান থাকবে না। অর্থাৎ পাস ফেলটা তুলিয়ে আনাটা খুব দরকার, ফিরিয়ে আনাটা খুব দরকার। পাস ফেল উঠিয়ে দিয়ে আমাদের শিক্ষার যে কি ক্ষতি করেছে, এটা আমি আপনার মতন সাধারণ ঘরের ছেলে মেয়েরা ভাববো। আরে বাবা, বড় বড় নেতা মন্ত্রী ছেলেরাই সরকারি স্কুলে মিড ডে মিলের স্কুলে ভর্তি হবে না, তারা বড় বড় পয়সা দিয়ে বেসরকারি স্কুলে ভর্তি হবে। আমার আপনাকে কিন্তু আওয়াজ তুলতেই হবে। আমার সাথে হয়তো আপনারা অনেকেই সহমত হবেন, এই পাস ফেল তুলে দেওয়া আমাদের শিক্ষার মানে কাফিনে শেষ পেরেক মেরে দেওয়া হয়েছে। গরিব মানুষের শিক্ষাটা পক্ষান্তরে অধিকার ছিনিয়ে নিয়ে খাও দাও, মিড ডে মিল খাও, আর নেতার পেছনে ছোট, সে যে দলই হোক না কেন। এই একটা জেনারেশন তৈরি হচ্ছে, সোশ্যাল মিডিয়া দেখছে, এরা হিংস্র হয়ে উঠছে একদম কিন্তু। আর অভিভাবকদের প্রত্যাশা আর শাসনের অভাব, যেটা বলবো, অভিভাবকরা ছেলে মেয়েকে শাসন করবে না, আশা করছে আমার ছেলে আমার মেয়ে পাস, আমার ছেলে আমার মেয়ে এই করবে সেই করবে, আমরা প্রত্যাশা করছি, কিন্তু জমিতে সার জল দিচ্ছি না, কিন্তু ভালো ফলন হবে এই আশা করছি, এটা কিন্তু খুব খারাপ। শিক্ষকদের সমাজে কিন্তু একটা শিক্ষকদের হেনস্থা করার একটা প্রবণতা, হীন করা, ছোট করে দেখার প্রবণতা তৈরি হয়েছে। এর জন্য আমাদের শিক্ষক কুল দায়ী আছে অনেকটা, আমি অস্বীকার করছি না, হয়তো ব্যক্তিগতভাবে আমারও অনেক দোষ আছে, কিন্তু ওভারঅল সবাই আমার মতন খারাপ হবেন তা নয়, কিছু ভালো শিক্ষক তো আছেন। আমি আপনি সবাই তো কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে যেটুকু মানুষ হয়েছে, গরু গাধা না হয়ে, শিক্ষকের একটা অবদান আছেই মা বাবার পরে। তাহলে সেই শিক্ষককে অসম্মান করা মানে সেই সমাজের কিন্তু ক্ষতি হবেই হবে। এই সমাজের পতন কিন্তু আটকানো যাবে না। অনেকের কাছে কথাগুলো আইরনিক মনে হবে, একটু ভেবে দেখবেন। আমাদের সবার জীবনেই কিন্তু শিক্ষকদের অবদান আছে। সে অনেক গুণী শিক্ষক আছে, অনেক জল জালি শিক্ষক ঢুকে গেছে, আমরা মিডিয়াতে দেখেছি বিভিন্ন রকম, সেটা আছে, সবাই খারাপ তাই বলে এই অশ্রদ্ধা নিয়ে চললে কিন্তু ক্ষতি আলটিমেটলি আমার সাধারণ ঘরের ছেলে মেয়ে থেকে বেরিয়ে আসার উপায় কি? এইভাবে শিক্ষকদের ধরে মারবে, ছাত্ররা উচ্ছৃঙ্খল হবে, পরীক্ষার হলে ভাঙচুর করবে, এইভাবেই চলবে? একটা জেনারেশন কি শেষ হয়ে যাবে? না, ঠেকাতেই হবে। আমার কতগুলো সলিউশন। প্রথম কথা, যারা এই অভিযোগের সাথে যুক্ত, সিসিটিভির ফুটেজ দেখে এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে অন্য শিক্ষার্থীদের মধ্যে ভয় তৈরি হয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ভয়ের দরকার আছে। এমন শাস্তি দেওয়া হোক, এদের জেলে পাঠিয়ে এই করা হোক সেটা নয়, এদের একাডেমিক ভাবে একেবারে কোন উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছর শুধু ক্যান্সেল নয়, তারা আর পশ্চিমবঙ্গের কোনো বোর্ড থেকে কোনোদিন পরীক্ষা দিতে পারবে না। একাডেমিক ভাবে তাদের একদম ব্ল্যাকলিস্ট করে দেওয়া হোক, এবং প্রয়োজনে এদের পেছনে কেউ যদি মদতদাতা থাকে তাদেরও দেখা হোক, এবং কোন স্কুলের ছাত্র এরা, সেই স্কুলকেও শোকজ করা হোক। তাদের ছাত্ররা এরকম করছে, এরাই এই ধরনের ছাত্ররা চেয়ার টেবিল ফ্যান লাইট ভেঙে আসছে অন্য স্কুলে পরীক্ষা দিতে, যে সেই ক্ষতিপূরণটা কে দেবে? যে স্কুলের ছাত্ররা করবে সেই স্কুলের ছাত্র স্কুল থেকেই এই ক্ষতিপূরণটা নেওয়া হোক, অথবা অভিভাবকদের থেকে নেওয়া হোক। আর নৈতিক মূল্যবোধের শিক্ষাটা খুব দরকার। ছেলে মেয়েদের অঙ্ক ইংরেজি একটু কম শিখুক, বিজ্ঞান একটু কম শিখুক, কিন্তু মূল্যবোধ আমি এটা চাই আমার সন্তানরা ছেলে মেয়েরা সবাই কম নম্বর পাক বাবা, জীবনে ভালো মানুষ হোক। এই ভালো মানুষ হওয়াটা খুব দরকার। কি হবে ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো নম্বর পেয়ে যদি জীবনে একটা খারাপ মানুষ তৈরি হয়, একবার ভাবুন তো। অর্থাৎ নৈতিক শিক্ষাটা ছোটবেলার থেকে, ভালো মনীষীদের জীবনী পড়ানো, সেগুলো উঠেই গেছে এখন। বইপত্রগুলো বারবার বলি আমি, বইপত্রগুলো জঘন্যতম হয়ে গেছে, কিচ্ছু নেই তার মধ্যে। কি হবে টুইঙ্কেল টুইঙ্কেল পড়ে মুখস্থ করে ছেলে মেয়েদের দুটো ইংরাজি বেশি না শিখুক কম শিখুক, কিন্তু তারা ভালো মানুষ হওয়াটা খুব দরকার। আমার অন্তত এটা মনে হয়। আপনারা জানাবেন। পাশ ফেলটা ইমিডিয়েট ফিরিয়ে আনা দরকার। স্কুলগুলোকে 1, 2 থেকে অন্তত 5 থেকে পাশ ফেলটা কঠোরভাবে ফিরিয়ে, অনেকে বলবেন স্কুলে ড্রপ আউট বাড়বে। আরে বাবা, ড্রপ আউট বাড়া এক কথা, যা তৈরি হচ্ছে এ দিয়ে কি করবো? যারা পাশ করার তারা করবে, আর যারা স্কুল ছেড়ে দেয় তাদের বিকল্পভাবে ধরে রাখার ব্যবস্থা করতে হবে। তো এভাবে হয় না, প্রত্যেকটা কিছুর একটা টেস্ট দরকার আছে। আমরা রান্না যারা করে, আমার বাড়ির মহিলারা বা পুরুষরাও অন্তত একবার স্বাদ চেক করে দেখে নুনটা ঠিক হলো কিনা। তো একটা ছেলে বা মেয়ে কতটা পড়াশোনা করছে তার টেস্ট হবে না? নুন কম হলে আর একটু নুন দিতে হবে না? এটা কোন ধরনের ব্যাপার? তাই এক বছর একটা মানুষের জীবন, এতগুলো বছর একটি শিক্ষার্থী স্কুলে নষ্ট করছে, তো তাহলে যদি সে পাস ফেল না করে, ভাবুন তো, জন্মের পর থেকে 4, 5, 6 বছর বয়স থেকে সে প্রায় 20 বছর বয়স পর্যন্ত স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, তা আলটিমেটলি নিট ফল জিরো। তাহলে এতগুলো বছর ওখানে সে কাটাবে কেন? পাস ফেলটা ইমিডিয়েট ফিরিয়ে আনা দরকার। পাস ফেল না চালালে পরিবার এবং সমাজকে অনেক সচেতন। পরিবার আপনার সন্তানের প্রতি একটু দায়িত্ব নিন। অনেকে আপনারা দায়িত্ব পালন করেন, আমি সেটা বলছি না। এই যে যারাই ভাঙচুর করেছে, আমার আপনার না কারো না কারোর ঘরের তো সন্তান, আমার সন্তানটা এরকম করছে না তো, আমার সামনে ভদ্র বাইরে উচ্ছৃঙ্খল হচ্ছে না তো, এটা একটু খেয়াল রাখুন। আর নম্বর পাওয়াকে শুধুমাত্র জীবনে গুরুত্ব দেবে না, যেটা বললাম, ভালো মানুষ হওয়ার দিকে গুরুত্ব দিন। নম্বর দুটো কম পেলেও চলবে। আর শিক্ষক শিক্ষার্থী সম্পর্কটা আবার আগের মতন ফিরিয়ে আনতে হবে। একটা সম্মান, একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা। ওই সেই শিক্ষকরা আমাদের কত ভালোবাসতেন, এখনো সেই বয়স্ক শিক্ষকদের সাথে দেখা হলে না, তারা মানে সেই নিজের সন্তানের মতন ডেকে জড়িয়ে ধরেন, কেউ কেউ আছেন, আমরাও তাদের শ্রদ্ধা করি। সেই যে একটা সম্পর্ক, সেটা কবে ফিরবে আবার? খুব দরকার এই সময়ে, এই সময় এটা খুব দরকার। আর নিরাপত্তাটা, পরীক্ষার সেন্টারগুলোতে নিরাপত্তাটা আরও জোরদার করা দরকার। মিটার টিটার চেক ফেক, তার জন্য পুলিশ প্রশাসন তারা আছে।
আর শিক্ষককে যদি যথাযথ সম্মান প্রদান না করা হয়, সমাজ কিন্তু তলানিতে ঠেকবেই। একটা সমাজকে শেষ করার প্রধান কাজ হচ্ছে তার শিক্ষাকে শেষ করা। আমরা তো সে পথেই এগিয়ে চলছি, জানি না এর শেষ কোথায়। আসুন আমি আপনি অন্তত আওয়াজ তুলি। এইভাবেই করে যদি সরকার বা উচ্চ মহলে যারা আছে তাদের নজরে যায়। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি প্রয়োজনীয় বা ভালো লাগলে এটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।